আসসালামু আলাইকুম। আপনি যে টি শার্টটা অর্ডার করতে যাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালারের একটা টি শার্ট। আমরা এটা একটা ডেমো প্রিন্ট করেছি। এটাতে কিন্তু আপনি যখন অর্ডার করবেন তখন কিন্তু এই প্রিন্টটা থাকবে না। আপনি যে প্রিন্ট পাঠাবেন বা আপনি যে ডিজাইন পাঠাবেন আমরা কিন্তু সেটাই প্রিন্ট করে দিব। তো এখানে ডেমো হিসেবে আমাদের আরেক কাস্টমারের যেটা প্রিন্ট করা হয়েছিল এটা হচ্ছে আপনার নির্মাণকে শক্তিশালী করবে পাওয়ার। প্রিন্টের আউটপুটটা একটা দেখেন, এই কালারে এত গর্জিয়াস প্রিন্ট হয় যে আপনি যখন একটা কালারফুল প্রিন্ট নেন এটা কিন্তু খুবই দেখা যায় যে গর্জিয়াস একটা ভাইব নিয়ে আসে। আমি সামনের দিকে যদি একটু দেখাই, সামনের দিকে ইনি এনার লোগোটা প্রিন্ট করে নিয়েছেন বুকের বা সাইডে, অর্থাৎ এখানে পরার পরে এটা যেন একটা পারফেক্ট পজিশনে থাকে এজন্য বুকের বা সাইডে প্রিন্ট করা হয়েছে। আমিও সেম টি শার্টটাই পরে আছি। আমাদের এই টি শার্টটা পিপি জার্সি ফ্যাব্রিক্স দিয়ে তৈরি। এটা হচ্ছে একশো পাঁচ থেকে দশ জিএসএম এর কাপড় দিয়ে তৈরি করা হয়। গরমের সময় যদি এর থেকে ভারী জিএসএম দেওয়া হয় তখন কিন্তু আপনি গরমের সময় আবার এগুলো পরতে পারবেন না, কারণ গরমের সময় এর থেকে যদি আপনি তিরিশ চল্লিশ বা পঞ্চাশ জিএসএম দিয়ে তৈরি করা হয় সেক্ষেত্রে কিন্তু প্রচুর গরম লাগবে। তো জিএসএমটা আমরা স্ট্যান্ডার্ড মানের রেখেছি। আমি যদি এইটার প্যাকেজিংটা আপনাকে দেখাই, আপনি যখন অর্ডার করেন তখন কিন্তু আপনাদেরকে এরকম সুন্দর একটা প্যাকেজিং করে দেয়া হয় এবং প্রতিটা হচ্ছে ওয়ান বাই ওয়ান পলি করা থাকে, ভেতরে একটা হার্ড কভার দেয়া থাকে। আমি আপনাকে একটু খুলে দেখাচ্ছি একটা। আমাদের এইটা দেখেন, এটাতে কিন্তু শক্ত একটা হার্ড একটা বোর্ড দেয়া হয়েছে এবং এইটা হচ্ছে এই ফ্যাব্রিক্সটা এবং এই হচ্ছে প্রিন্টটা। প্রিন্টটা আসলে ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না, কিন্তু এটা বাস্তবে খুবই গর্জিয়াস একটা প্রিন্ট হয়েছে। আমাদের এখানে যে প্রিন্টগুলো হয়ে থাকে এটাকে বলে ডিজিটাল সাবলিমেশন প্রিন্ট। এই প্রিন্টগুলো আপনি যতবার ইচ্ছা এগুলো ওয়াশ করতে পারবেন। এগুলো ওয়াশ করার পরও কিন্তু কখনো এর কালার উঠবে না বা প্রিন্ট উঠবে না। এটা দেখা যায় যে বারবার আপনি প্রতিদিনও যদি ওয়াশ করেন ডিটারজেন্ট দিয়ে তারপরেও কিন্তু এর কালার আপনি তুলতে পারবেন না। আপনি কিভাবে আপনার পাঠানো ডিজাইন বা আপনার লোগো দিয়ে আপনি টি শার্ট প্রিন্ট করে নেবেন, এজন্য আপনি নিচে পরিমাণ সিলেক্ট করবেন, এরপর অর্ডার করুন বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডার করবেন। অর্ডার করার পরে আমাদের নিচে হোয়াটসঅ্যাপ একটা বাটন রয়েছে ডিজাইন পাঠান নামে, ওটাতে ক্লিক করে আপনি আপনার যে ডিজাইনটা নিতে চান বা আপনার দোকানের নামে যদি নিতে চান আপনার একটা ভিজিটিং কার্ডের ছবি পাঠিয়ে দিবেন। আমাদের এই টি শার্টগুলো যেহেতু আমরা আপনাদের দেয়া লেখা এবং লোগো বা ডিজাইন দিয়ে প্রিন্ট করে দিব, এজন্য আপনার মোট বিল থেকে তিন ভাগের এক ভাগ টাকা অ্যাডভান্স করতে হবে। এরপর আপনার যে ডিজাইনটা রয়েছে আমরা এটা ডিজাইন সেকশনে আমাদের ডিজাইনারকে দিয়ে দিব। আমাদের ডিজাইনার আপনাকে কল করবে, আপনার সাথে পরামর্শ করে আপনি যেভাবে ডিজাইন তৈরি করে চান আপনাকে সেভাবেই তৈরি করে দেখানো হবে। অনেক সময় ডিজাইনে কারেকশন থাকতে পারে, এজন্য আমাদের ডিজাইনার আপনাকে ভিডিও কল দিবে, দিয়ে আপনাকে দেখাবে যে কিভাবে কিভাবে আপনি ডিজাইনটা নিতে চান, ওভাবেই আপনাকে ডিজাইনটা করে দেখানো হবে। ফাইনালি ডিজাইন আপনার পছন্দ হলে আমরা এটা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। আপনি পণ্য হাতে পাওয়ার পর বাকি টাকাটা পরিশোধ করতে পারবেন। সুতরাং আপনারা যারা আপনাদের দোকানের নাম, লোগো এবং ডিজাইন নিয়ে আপনাদের নিজস্ব ব্র্যান্ডের টি শার্ট প্রিন্ট করাতে চান তারা এখানেই ডট কম থেকে অর্ডার করতে পারেন। মেক your dream, এখানেই ডট কম।